হাসিনা তো তাকে স্লো পয়জনিং করে মেরে ফেলছে, বুঝছেন না? আর ঈদের পরপরই চলে আসবে।
বন্ধুরা আমার, দীর্ঘদিন আপনাদের সাথে আমরা বসে এইভাবে ইফতার করতে পারি নাই একটি পরিবর্তিত পরিস্থিতিতে এবং দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রামের মাধ্যমে জুলুম, নির্যাতন, নিপীড়ন সহ্য করে শত শহীদের রক্তের বিনিময়ে শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করে আজকে আমরা আগামী দিনের যে নির্বাচন, সে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি। সে নির্বাচনে আগামী দিনে আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম রাজবাড়ী এক আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তাকে আমরা বিজয়ী করব। এবং আমরা আজকের এই অনুষ্ঠানে বিশেষ করে দোয়া করব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য, দোয়া করব আমরা শহীদ আরাফাত রহমান কোকোর জন্য, দোয়া করব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করব আমাদের নেতা তারেক রহমানের জন্য। সেই দোয়া আহ্বান, দোয়া আপনারা শরীক হবেন। আমি আর কথা বাড়াবো না। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের নেতা রাজবাড়ী এক আসনের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম।
আমাদের এই এলাকার বহু মানুষ কিন্তু আমাদের ছেড়ে চলে গেছে না। আমাদের মান্নান চাচা, মান্নান ঘাট ছিলেন উনি। কিছুদিন আগে সালাম ফকির আমাদের এই ওয়ার্ডের সভাপতি ছিল, উনি চলে গেছে। অ্যাডভোকেট খালেক চলে গেছে, বেলায়েত মাস্টার চলে গেছে, মোহাম্মদ আলী ছিল, উনি তো মারা গেছে, মোহাম্মদ আলী ভাই উনি মারা গেছেন। তারপরে আমাদের এই যে মেয়েটা গাড়িতে আগুনে পুড়ে মারা গেল, ওর নাম হলো এলিনা না, বাড়ি বাড়ি এলিনা মারা গেছে। আরো এরকম অনেক লোকজন কিন্তু এখান থেকে চলে যাওয়ার নাম এই মুহূর্তে সবারই মনে নাই। আমরা দোয়া করি আল্লাহ যেন তাদের সবাইকে, আরো যারা চলে গেছে দুনিয়া ছেড়ে, বুঝলেন না, তাদের সবাইকে যেন আল্লাহ বেহেশত নসিব করেন। এই রোজা রেখে আমরা দোয়া করলে এলাকাবাসী হিসাবে এটা আল্লাহ নিশ্চয়ই কবুল করবেন নাকি? আর আমরা দোয়া করবো আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার জন্য দোয়া করব, তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন দেশে আশা করতেছি, বুঝছেন না? অসুস্থ তো খুবই, হাসিনা তো তাকে স্লো পয়জনিং করে মেরে ফেলছে, বুঝছেন না?
উনি কোন রকম বেঁচে ছিলেন, যাই হোক লন্ডনে যায়, এখন আল্লাহ রহম উনি অনেক সুস্থ, উনি চলে আসবেন, ঈদের পরপরই চলে আসবেন। তারপরে আমাদের নেতা যিনি আগামী দিনে আমাদের দেশের প্রধানমন্ত্রী হবেন, আমাদের জনাব তারেক রহমান, উনিও লন্ডনে দীর্ঘদিন আছেন, চিকিৎসায় ছিলেন, উনিও ফিরে আসবেন।
বাংলাদেশ সামনে জানালি যাচ্ছে আমরা।
আরো আমাদের দলের অনেক নেতা যারা মারা গেছে, যারা কারাগারে ভুগছে, তাদের সকলের জন্য কিন্তু আমরা দোয়া করি। কেমন? যারা অনেক কষ্টের মধ্যে গত 17 বছর থাকে। আর আমি দোয়া করি আপনারা এখানে যারা আছেন সহ এই এলাকার লোকজন, তারা তাদের পরিবার পরিজন নিয়ে যাতে ভালো থাকেন। বুঝতে পারছেন? দেশের অবস্থা তো ভালো না নাকি? এখনো ইলেকশনটা হচ্ছে না, ঠিক হচ্ছে না সবকিছু। তা আমরা ধৈর্য ধরে আছি, দেখি একটা নির্বাচন হবে, সেই পর্যন্ত যেন আমরা সবাই একতাবদ্ধ থাকি। এখানে অনেক আপনার জ্ঞানীগুণী লোকজন আছেন, এখানে সবাই আপনারা জ্ঞানীগুণী যারা আছেন সবই তো বুঝতে পারেন। একতাবদ্ধ থাকতে হবে, কোনো শত্রু যেন আমাদের ক্ষতি না করতে পারে। কথা হচ্ছেন? একতাবদ্ধ থাকবেন, একসঙ্গে যাতে আমরা কাজ করতে পারি। সংসদ নির্বাচন তো আছেই, সবচেয়ে বড় কথা হচ্ছে এলাকার শান্তি। কেমন? এলাকার শান্তিটা যেন আমরা রক্ষা করতে পারি। এই যে আমার বন্ধু শাহজাহান কমিশনারও অসুস্থ, ওর জন্য একটু আমরা দোয়া করি। কেমন? আরো যারা অসুস্থ আছে তাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুন। এইখানে আমাদের সম্রাট আছে, আমাদের এলাকার কমিশনার, আপনাদের অত্যন্ত কাছের মানুষ খলিল ভাই আমাদের সভাপতি, এখানে আশরাফ আমাদের কুহু এই সেক্রেটারি। আমি বলছি যে তুই একটা ই দিস না, ইফতারি দাও ভাই, ইফতারি করবো, টাকা পাবো কোথায়? আমি ভাই এলাকার লোকজনের কাছে বলো সাহায্য করবে, ইফতারিটা ভালো জিনিস, হয়ে যাবে। তো সেই জন্য হয়ে গেল। এখানে তো আর আমরা টাকা পয়সা দিই নাই, এলাকার লোক যদি টাকা পয়সা দিয়ে টিয়ে সবাই 10 জন মিলে একটা বড় কাজ করা যায়, তাই না? এটা এবার আমি বড় করে দেই নাই, বলছে ছোট ছোট করে সব জায়গায় কর, বুঝছেন? এই আমরা তো নিজেদের পকেটের থেকে করতাম না, সবাই সাহায্য করত। কেউ চাল দিত, কেউ তেল দিত, কেউ লবণ দিত, কেউ ছোলা দিত, কেউ মশলা দিত, বুঝলে না? এইভাবে আমাদের হয়ে যায়। তা আল্লাহ ভালো কাজে সবাই মিলে হাত দিলে কখনো ইয়ে হয় না, ভালো কাজটা হয়ে যায়। তো আমি দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। এই স্কুলটার জন্য দোয়া করবেন, একটু স্কুলটা যেন ভালোভাবে চলে। আরেকটা কথা ভুলে গেছি, আমাদের গাজী হাবিবের আব্বা উনিও ইন্তেকাল গেছেন, ওনার জন্য ওনার দোয়া করি। ওনার আম্মাও আর খুবই অসুস্থ, কয়েকদিন আগে আমি দেখে আসছি, ওর ভাইটা একটা সেটাও অসুস্থ। আমরা দোয়া করি, সকলের জন্য দোয়া করি নাকি? আচ্ছা, এখন হুজুর কোথায়? আমরা একটু দোয়া করে দেই।
আল্লাহ মাবুদ দুনিয়াজ, আল্লাহ আমাদের রোজা কবুল করে নাও, ইফতারকে কবুল করে নাও। আল্লাহ মাবুদ দুনিয়াজ, আমাদের দেশ জাতিকে তুমি আল্লাহ সকল প্রকার শত্রুতা, সকল প্রকার শত্রুর হাত থেকে রক্ষা করে দাও। আল্লাহ আমরা যেন একতাবদ্ধ থাকতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি সেই তৌফিক দান করে দাও। আল্লাহ যারা কবরবাসী হয়েছে তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ এই এলাকার যত মুর্দেগান কবরের সাথে তাদের রূহের উপরে সবের হাতে পৌঁছায় দাও। আল্লাহ সারা বিশ্বের সমস্ত মুসলমানদের রূহের উপরে পৌঁছায় দাও। আল্লাহ মাহবুব দুনিয়া বাংলাদেশের আল্লাহ বিএনপি একটি শক্তিশালী রাষ্ট্র আল্লাহ দল, আল্লাহ এই দলকে তুমি জয়যুক্ত করে দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।